পয়সা কোথায়? পয়সা দেখি, কত পয়সা ওটা?
বাবা এমন মেরেছে, চুল ধরে এরকম টেনে দিয়েছে।
হ্যাঁ, ওটা কত পয়সা
চা খেয়েছে?
দেখি, কত পয়সা? ও বাবা, 10 রুপিস, দুটো 5 রুপিস। ঢুকি দাও ভান্ডুতে, ঢুকি দাও। পোপর ভান্ডুতে পয়সা ভরে। হ্যাঁ, খেয়েছে। 1 2, দেখি ভান্ডুতে ঢোকাও, ভান্ডুতে ঢোকাও, দেখতে পাচ্ছি না। ঢুকি দাও, ঢুকি দাও। পোপর ভান্ডুতে রোজ পয়সা ভরে পোপো। হাতে কি তোমার ওটা? এটা কি পয়সা? কত পয়সা? ও বাবা, দাও পয়সা ঢুকিয়ে দাও ভান্ডুতে, দিয়ে দাও ভান্ডুতে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এটা পোপোর ভান্ডু। কি এটা? ওটা কি বলো, কি ওটা? ওই পোপো, এই পোপো, হাতে কি তোমার পয়সা? ওটা কি? এইটা কি? এইটা ভান্ডুতে পয়সা দাও, পয়সা ঢুকিয়ে দাও। দেখাও পয়সা কিরম করে ঢোকাই, দেখাও মামাকে কিরম করে পয়সা ঢোকাই ভান্ডুতে। ঢুকিয়ে দাও, চুপকি দিচ্ছে খালি। ঢোকাও, চা দিয়ে দিছিস, ঢোকা। এই এই পোপো, পয়সাটা ঢোকাও ভান্ডুতে। কি বদমাস দেখ, খালি ডাব ঢুকিয়ে আর বের করে দিচ্ছে। এই বদমাস, এই দুষ্টু বুড়ো, দুষ্টু পোপো, দুষ্টু Pogo, এমনি এমনি নাম দিছি। দাও, দিয়ে দাও ভান্ডুতে পয়সা দিয়ে দাও।